আলহামদুলিল্লাহ এই কয়টা বাচ্চা পাইছি এই সিজনে। একে একে সব কটার এই ঝুড়িতে রাখতেছি, তারপর প্রাইসটা বলে দিব। মাশাআল্লাহ, এগুলোকে নিচে নামাই নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। প্রিটি বার্ড হাউসের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে কিছু ট্যাম সাইজ কোকাটেলের বেবি দেখাবো। যারা নিজের পাখিকে ট্যাম করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন কোকাটেলের বাচ্চা, এই ভিডিওটা তাদের জন্য। ফুল ভিডিওটা দেখুন এবং অনেক কিছু জানতে পারবেন। যারা আমার বিগত ভিডিওগুলো দেখছেন তারা বলতে পারবেন যে আমি কত জোড়া ডিম পাইছি, বাচ্চা পাইছি। তো যারা দেখেন নাই প্লিজ ভিডিওটা শেষ করে ওই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের। তো একে একে সবগুলো নিচে নামাচ্ছি, তারপর আপনাদেরকে একসাথে করে একটা প্রাইস বলে দেব। যদি আপনারা নেন, নিচে আমাদের ভিডিও ডিসক্রিপশনে WhatsApp group, Facebook page, Facebook I D সব কিছু পাইবেন। জাস্ট মেসেজ দিবেন, আমরা সাথে সাথে রিপ্লাই দিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে যতগুলো নামাইছি ওই সবগুলো থেকে তিনটা একটু ছোট। যারা একদম ছোট থেকে হ্যান্ড ফিড করে ট্যাম করতে চান তাদের জন্য একদম পারফেক্ট। জাস্ট প্রথম কয়েকদিন আপনাদের একটু হ্যান্ড ফিড করাতে একটু প্রবলেম হইতে পারে, তবে কিছুদিন দুই তিন দিন পর থেকে একদম ওরা নিজে থেকেই খাবে। এটাই হলো সবার শেষ কেজ। আলহামদুলিল্লাহ সবকটা থেকে যা যা বাচ্চা ছিল সব নিচে নামাই নিছি। এখন শুধু এক এক করে সব কটা এই ঝুড়িতে রাখবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কয় পিস হয়েছে। আলহামদুলিল্লাহ আমি অনেকগুলাই ডিম পাইছি। আপনারা যে ভিডিওটা কিছুদিন আগে আপলোড দিয়েছি ওই ভিডিওতে দেখাইছি যে আমার প্রায় আহ তেরোটার মতো ডিম নষ্ট হয়েছে। আলহামদুলিল্লাহ যতগুলা ফার্টিল হয়েছিল সবগুলা এখন পর্যন্ত বেঁচে আছে, শুধু লাভবার্ড ডিমগুলা ছাড়া। কারণ লাভবার্ডের ফার্টিল হওয়ার পরেও অলরেডি দুইটা অলরেডি শেষ। একটা ভিডিও আপনাদেরকে দেখাবো আশা করছি। এই তো আলহামদুলিল্লাহ প্রায় সবকটা জুড়িতে নিয়ে নিচ্ছি। ছোট ছোট বাচ্চাগুলা, একদম ছোট এটা, মানে হয়তো খাবার হ্যান্ড ফিড তিনটা চারটা থাকলে আর কি একটারে খাবার খাওয়াইলে মানে যেটা সবার লাস্টে ফুটে এটা একটু ছোটই থাকে। কিছুদিন পর আবার হঠাৎ করে দেখবেন যে সবকটা বড় হয়ে এক সাইজ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি এখানে বারো পিস আছে কোকাটেলের বাচ্চা। আর আপনাদেরকে যদি একটু প্রাইসেরটা বলে দিই, আমরা যেভাবে সেল করি এক পিস দুই পিস যদি সবগুলো নেন আশা করছি সবগুলো দিতে পারবো। কিন্তু লটিনো রেড আই যেটা ট্যাম সাইজ ওইটা হচ্ছে পার পিস আঠারোশো টাকা, আর চিনামন দুই পিস আছে পার পিস পনেরোশো টাকা। বিস্তারিত জানার জন্য আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমাদেরকে মেসেজ করতে পারেন। সবাই একটু কষ্ট করে কমেন্টে মাশাআল্লাহ লিখবেন।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ডিসক্রিপশনে ফেসবুক পেজ আছে, পেজে মেসেজ করবেন যদি আপনাদের কোনো কিছু জানার থাকে। ভিডিওতে ভুল হলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে চলুন বাচ্চাগুলারে প্রথম হ্যান্ড ফিড করাই। গরম পানিতে খাবারটা মিক্স করে নিছি, চামচ দিয়ে হালকা করে জাস্ট খাবারটা খাওয়াই দিতেছি। এমনি তো ওরা মানে ওদেরকে খাওয়ানো হয়েছে, জাস্ট প্রথমবার তো একটু মুখে টেস্টটা নেওয়াই দিতেছি হ্যান্ড ফিডের। এটা হচ্ছে লাভবার্ডের একটা বাচ্চা, এটাকে দুই দিন পরে রিং পরাবো।